रामो हरि हरी हरे कृष्ण हरे कृष्ण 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 हरि हरी हरी राम हरी राम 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 हरी हरी हरे कृष्ण हरी कृष्ण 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 हरी हरी हरे राम हरी राम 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 हरी हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरी हरी राम হরি রাম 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 হরি হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরি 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 রাম হরি রাম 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 হরি হরি গোবি বলজয় রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে হরি হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরিবাল নিতাই গৌর হরিবাল হরি বল হরি বল হৰি বল হৰিবল নিতাই গৌৰ হৰিবাল নিতাই গৌৰ হৰিবাল হৰি বল হৰি বল হৰি বল হৰি বল নিতাই গৌৰ হৰিবাল নিতাই গৌৰ হৰিবাল হৰি বল হৰি বল হৰি বল হৰি বল হরিহরায় নম কৃষ্ণ যাদবাই নম যাদবাই মাধবাই কেশবাই নম হরিহরাই নম কৃষ্ণ যাদবাই নম যাদবাই মাধবাই কেশবাই নম এই ছয় গোসাই যার মুই তার নাম এই ছয় গোসাই যার মই যার নাম তথা কৃষ্ণ রাধা হয় প্রেমের ভজন রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ ওয়েবর ভজন হরি রায় নম কৃষ্ণ যাদবাই নম যাদবাই মাধবাই কেশবাই নমো